আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো আজকে থেকে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখনও তোমাদের কলেজ ভর্তি শুরু হয়নি। তো কখন থেকে তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির আবেদন করতে পারবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। বিশেষ করে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কমেন্ট করতেছে যে আমার যে বর্তমান জিপিএ পয়েন্ট, অর্থাৎ আমি এসএসসি পরীক্ষায় যে জিপিএ পয়েন্টটা পেয়েছি এই পয়েন্ট অনুযায়ী আমি কোন কোন ধরনের কলেজগুলোতে আবেদন করতে পারবো, অর্থাৎ তোমাদের যে পছন্দক্রম অনুযায়ী তোমরা কীভাবে কলেজের চয়েস দেবে সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো বিষয়টা হচ্ছে যে তুমি এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট পেয়েছো তার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের কলেজ চয়েস দিতে হবে, তাছাড়া কিন্তু তোমরা কখনোই প্রথম চয়েসে কলেজে চান্স পাবে না। তো ফার্স্ট অফ অল তোমরা কিভাবে দেখবে যে তুমি যে জিপিএ পয়েন্ট পেয়েছো এসএসসি পরীক্ষায় এই অনুযায়ী কোন কোন কলেজগুলোতে তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের যে পছন্দক্রম অনুযায়ী যে কলেজগুলো তোমরা সিলেক্ট করে রাখছো সর্বনিম্ন 5 থেকে সর্বোচ্চ 10টি কলেজের চয়েস দেওয়া যায়। তো তোমরা যে যে কলেজগুলো চয়েস করে রাখছো ওই কলেজগুলো সর্বনিম্ন কত জিপিএ পয়েন্ট নির্ধারণ করে রাখছে সেটা যদি আমি তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা যে নির্দেশনাগুলো দেখতে পাচ্ছ, তারপরে এই যে কলেজ ওভারভিউ, জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা কোন বোর্ডের মধ্যে কলেজ চয়েস করছো সেখান থেকে এই যে এখানে ক্লিক করার পর এখান থেকে তোমরা কোন বোর্ডটা রয়েছে সেই বোর্ডটা এখান থেকে তোমরা সিলেক্ট করে দেবো। তো আমি এখানে বোঝানোর ক্ষেত্রে আমি রাজশাহী বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ জেলা, এই যে জেলার উপর ক্লিক করে দিলে রাজশাহী বোর্ডের মধ্যে যতগুলো জেলা রয়েছে প্রত্যেকটা জেলা কিন্তু এখানে শো করবে। তো আমি এখান থেকে নওগাঁ জেলাটা সিলেক্ট করে দিলাম। তারপরে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ থানা, তো এই থানার উপর ক্লিক করে এই নওগাঁ জেলার মধ্যে যতগুলো থানা রয়েছে প্রত্যেকটা থানা কিন্তু এখানে শো করতেছে। তো আমি এখান থেকে সাপাহার থানাটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সাপাহার থানা সিলেক্ট করে দেওয়ার পর এই যে কলেজ, এই যে এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর সাপাহার গভর্নমেন্ট কলেজ কত জিপিএ নির্ধারণ করছে সেটা যদি আমি একটু দেখি, একটু অপেক্ষা করুন। এই যে সাপাহার গভর্নমেন্ট কলেজ আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এই যে তাদের কলেজের সকল তথ্য কিন্তু এখানে শো করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে শিফট হচ্ছে ডে শিফট, ভার্সন হচ্ছে বাংলা এবং বিভাগ হচ্ছে সায়েন্স বিভাগ রয়েছে, হিউম্যানিটিস রয়েছে, বিজনেস স্টাডিজ রয়েছে এবং তারা সর্বনিম্ন কত জিপিএ নির্ধারণ করছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো 1 পয়েন্ট তারা নির্ধারণ করছে, কিন্তু 1 পয়েন্ট থাকলে যে তুমি আবেদন করতে পারবে এমনটা নয়। এখানে সর্বনিম্ন তোমাদের 3 পয়েন্টের উপর থাকতে হবে, 2.50 উপর থাকলে তোমরা কিন্তু এই কলেজের সকল ধরনের শিক্ষার্থী, অর্থাৎ তোমরা যারা পাশ করছো প্রত্যেকজন শিক্ষার্থী কিন্তু এই কলেজে চয়েস দিতে পারবে। এবং তাদের সায়েন্স বিভাগের জন্য 199টা সিট তারা নির্ধারণ করছে, আর হিউম্যানিটিস মানবিকের জন্য 374টা এবং বাণিজ্য বিভাগের জন্য 124টা সিট তারা নির্ধারণ করছে। এভাবে তোমরা এখান থেকে বোর্ড সিলেক্ট করবা, জেলা সিলেক্ট করবা, থানা সিলেক্ট করবা, কলেজটা খুঁজে বের করে এখান থেকে আমি থানাটা চেঞ্জ করে দিলাম। এখান থেকে থানাটা চেঞ্জ করে আমি এখান থেকে এটা ধামরাট থানা করব। আমি এখান থেকে ধামরাট থানাটা করে দিলাম। এরপর ধামরাট থানার মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজ কিন্তু এই যে এখানে শো করছে, যে এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এখান থেকে যদি আমি আগ্রাদ্বিগুণ কলেজের উপর সিলেক্ট করি সেক্ষেত্রে যেখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে টোটাল কিন্তু তাদের সায়েন্স বিভাগের জন্য 1.1 করে নির্ধারণ করছে, স্ব স্ব প্রতিষ্ঠা ভর্তি ন্যূনতম জিপিএ নির্ধারণ করছে। বিজ্ঞান বিভাগের জন্য তারা 150 সিট রাখছে, মানবিকের জন্য তারা 149 সিট রাখছে, বাণিজ্য বিভাগের জন্য 149টা সিট তারা কিন্তু নির্ধারণ করছে। এভাবে কিন্তু তোমরা যে কলেজগুলোতে চয়েস দিতে চাচ্ছ এই কলেজগুলোতে তোমরা দেখতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা এখানে কখন থেকে কলেজে আবেদনটা করতে পারবে। আমি যদি এখানে লগ ইনের উপর ক্লিক করি, লগ ইনের উপরে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, এরপর কিন্তু তোমাদের এখানে লগ ইন আইডি চলে আসবে। এই যে সাইন আপ উপর ক্লিক করে এই যে এখানে তোমাদের রোল নাম্বার, এই যে এখান থেকে বোর্ড, অর্থাৎ তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর বছর এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে 2025 সালে সিলেক্ট করে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদের এখানে দিতে হবে, এখানে একটা মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার, এবং তোমাদের মোবাইল নাম্বারে কিন্তু পিন পাঠানো হবে, এই পিনটা কিন্তু সংরক্ষণ করে রাখতে হবে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু এখনও শিক্ষা বোর্ড থেকে কোনো প্রকার নীতিমালা তারা প্রকাশ করেনি, তবে এখন বর্তমানে কিন্তু তারা বৈঠকের মধ্যে রয়েছে, অতি শীঘ্রই কিন্তু তারা নীতিমালাটা প্রকাশ করবে। আর নীতিমালা প্রকাশ করার পরে আমরা জানতে পারবো যে কখন থেকে এই কলেজে ভর্তির আবেদনটা আমরা করতে পারবো, সেটা কিন্তু আমরা তখনই জানতে পারবো। আর তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অতি শীঘ্রই সকল তথ্য কিন্তু তোমাদের চ্যানেল মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং নতুনভাবে 25 সালে এসএসসি পরীক্ষা দিতে কলেজ চয়েসের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেওয়া হবে। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।